বিজেপি বিজেপি ভোটে যেতে বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে বলে হুশিয়ারি তৃণমূল বিধায়কের বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি প্রকাশ্যে তৃণমূলের সভা থেকে বিজেপিকে ঝাঁটা মেরে তাড়ানোর নিদান দিলেন বিধায়ক বলেন প্রত্যেকে ঘরের মায়ের বুঝে নিতে হবে তাদের অধিকার বিজেপি ভোটে জেতার আগে মহিলাদের অপমান করে ভোটে জেতার পর বিজেপি বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে বাংলার মানুষ বাংলাকে শ্মশান হতে দেবে না তাই বিজেপিকে ঝাঁটা মেরে তাড়াতে হবে এই মন্তব্যের সাফাই দিতে গিয়ে বিধায়কের সুর আরও কড়া তৃণমূল বিধায়কের এই মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি রাজ্য বিজেপির সংখ্যালঘু সেলের সহসভাপতি কাসেম আলী বলেন বিধায়কের অনেক দায় দায়িত্ব থাকেন একজন বিধায়ক প্রকাশ্যে বিরোধী দলকে হুমকি দিচ্ছেন ঝাঁটা মারার নিদান দিচ্ছেন এক্ষুনি এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকাপে নিয়ে যাওয়া উচিত পুলিশ দলাদাসে পরিণত হয়ে গেছে গণতান্ত্রিক পদ্ধতিতে ২৬ সালে তৃণমূলকে মানুষ বিদায় জানাবে তারা বাংলাকে স্মশানে রূপান্তরিত করবে বাংলার মানুষরা বাংলাকে স্মশান হতে দেবে না তাই ছাটা দিয়ে তাড়িয়ে দিতে হবে সেই সমস্ত ভোট কাটুয়াদের যারা বাংলার মাইজার অপমান করে বাংলার মেয়েদের অপমান করে শীতের দিনে খেটে খাওয়া মানুষ যারা ভাটার শ্রমিক তাদেরকে কর্মনাশে একটা দিন উপহার দিয়েছে বিজেপি একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছে যুব সাথে দিয়েছেন কর্মসংস্থানের ব্যবস্থা করছেন ঠিক তার সাথে সাথে বিজেপি উপহার দিয়েছে মানুষকে কখন আপলোড এর জন্য কখন বা লজিক্যাল ডিসকিবেন্সের নাম করে সারাদিন ধরে বাচ্চা করে নিয়ে বয়স্ক বৃত্ত হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে বিডিও অফিসে দাঁড়িয়েছে যখন বিজেপি মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসেছে তারই নিদান দেওয়া হয়েছে মানুষের যখন মানুষের যখন অত্যাচারে দেওয়ালে পিঠ থাকে একটা বাংলা সাধারণ মানুষকে যখন বাংলাদেশি রোহিঙ্গার অপবাদ দেয় তখন মানুষের কোধের সেটাই প্রকাশ হয় এই যে বক্তব্যটা আপনার রাখতে হলো কেন বাংলার মানুষের ক্রোধের বহিপ্রকাশ বাংলার মায়েদের ক্রোধের বহিপ্রকাশ বশিরার দক্ষিণের বিধায়ক সপ্তষীবাবু তিনি বলেছেন ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঝ্যাটা মারার তিনি নিধান দিয়েছেন পশ্চিমবাংলায় দলদশ পুলিশ এখন শাসক দলে পরিণত হয়েছে এই পুলিশের মানুষের প্রতি কোনো আস্থা ভরসা বিশ্বাস নেই আইনের শাসন নেই আমি মনে করি যে ব্যক্তি যে বিধায়ক তার অনেক দায় এবং দায়িত্ব থাকে তিনি যেভাবে প্রকাশ্য বিরোধী দলকে হুমকি দিচ্ছেন ঝ্যাটা মারার নিধান দিচ্ছেন আমি মনে করি এক্ষুনি আইন প্রশাসক এবং পুলিশ এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লক নিয়ে যাওয়া উচিত কিন্তু এই পুলিশ দলদাসের পুলিশ এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা কোনো কিছু করবে না স্বাভাবিকভাবে আগামী দিন বসিরাটের মানুষ এদের গণতান্ত্রিক পদ্ধতিতে ঝ্যাটা মেরে বিদায় জানাবে শুধুমাত্র সময়ের অপেক্ষা